আমি করবে না, টাকা নালে করবে না।
না, আপনি যখন আমাদের কাছে একটু বলেছিলেন
আমি পাচ্ছি না এখন, আমি পাচ্ছি না। তুমি যেখানে যা করবে করবে না, করে নাও, যাও যাও করে রাখো, যেখানে যেটা পারবে করবে, যাও যাও বলছি না না না, আমি কিছু করতে পারছি না, না আমি পাচ্ছি না করতে, আমার ক্ষমতা নেই, ক্যাপাসিটি নেই, না আমি অন্যভাবে নিচ্ছি, যাও আমি পাচ্ছি না বললেন তো, আমি সারেন্ডার হয়ে গেলাম আজকে।
না, আমরা যাবো কেন? আপনার কাছেই তো আসবো। আপনার ও আমরা কোথায় যাবো? আমি বলছি আমরা যাবো কোথায়? আমরা যাবো কোথায়? আপনার কাছেই না আমরা আসবো। না, আপনার কাছেই না আসবো আমরা। আপনি আপনি এইটা অযথা অন্যভাবে নিচ্ছেন কেন? আপনার আপনাকে তো আমরা রিকোয়েস্ট করছি। হ্যাঁ, না আপনার।
নমস্কার, দেখছেন News ten Bangla. দর্শক, আজকে এমন একটা চাঞ্চল্যকর খবর আপনাদেরকে বলবো, আজকে পরিবেশন করব, যে খবরটা শুনলে আপনিও চমকে উঠবেন। একেবারে পৌর প্রধান, পুরুলিয়ার পৌর প্রধান, তিনি দোকানদারদের, যারা ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের দোকান কেড়ে নিয়েছেন এক প্রকার। কেন বলছি এরকমটা? কারণ পুরুলিয়ার পৌরপ্রধান তিনি আশ্বাস দিয়েছিলেন যে যে দোকানগুলো ভাঙা হচ্ছে সেই দোকানগুলো আবার পুনরায় তৈরি করে দেয়া হবে, ঠিক দুর্গাপুজোর আগে এরকম একটা বলেছিলেন। কিন্তু দুর্গাপূজা পেরিয়ে গেল, আরো একটা আসতে চলেছে, অর্থাৎ দেড় বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত সেই ক্ষুদ্র ব্যবসায়ীদের যারা পুরুলিয়া বাস স্ট্যান্ডে দোকান দিচ্ছিলেন তাদের কিন্তু এখনো কোনো সুরাহা হয়নি। তার জন্য দায়ী কে? নিশ্চয়ই পৌরপ্রধান। পৌরপ্রধানের দপ্তরে বারবার যাওয়ার পরেও কিন্তু সুরাহা হয়নি। ক্ষুদ্র ব্যবসায়ী যারা দোকানে স্টল দিয়েছিল ওখানে বাস স্ট্যান্ডে, তাদেরকে জিজ্ঞাসা করা হলে যে কত টাকা করে দিয়েছেন, তারা বলল যে এক লাখ করে আমরা দিয়েছি। মানে বুঝতে পারছেন, লক্ষ লক্ষ টাকার একটা জালিয়াতিরও বিরাট একটা বিষয় এখানে যোগ হচ্ছে। কিন্তু আপনারা যে ভিডিওটি এই খবরের ঠিক আগে দেখলেন যে পৌর প্রধানের সঙ্গে যখন ক্ষুদ্র ব্যবসায়ীরা কথোপকথন করছেন, তখন ওই পৌরপ্রধান তিনি কিন্তু উত্তেজিত হয়ে যাচ্ছেন, বলছেন আমি পারবো না, আমি স্যারেন্ডার করলাম। একজন পৌরপ্রধান যদি এইভাবে কথা বলে স্যারেন্ডার করবেন, তিনি একজন জনপ্রতিনিধি, তিনি যদি এইভাবে কথা বলেন তাহলে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন ব্যবসাদার, ক্ষুদ্র ব্যবসায়ী তারা কোথায় যাবে? আজকে দেড় বছর ধরে ওই সব ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা কিন্তু ব্যবসা থেকে বেকার বেকারত্ব গ্রহণ করে নিয়েছে একেবারে বলাই চলে, দেড় বছর ধরে। কিন্তু তবুও পুরুলিয়ার পৌরপ্রধান তার কিন্তু হুঁশ ফেরেনি, বারবার তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন যে হবে হবে হবে, কিন্তু কাজ কিন্তু হচ্ছে না। দর্শক, অবশেষে এই যে উত্তেজনা, যে ভিডিও আপনারা দেখলেন, সেখানে পৌরপ্রধান বলল যে পনেরোই মার্চের মধ্যে, পনেরোই মার্চ আমরা কিন্তু এর একটা বিহিত করব, অর্থাৎ তাদেরকে দোকানের দোকান বুঝিয়ে দেয়া হবে।
তৈরি করে দেয়া হবে, এরকম একটা কথা তিনি কিন্তু বলেছেন। এবারে দেখা যাক পৌরপ্রধান সত্যিই করেন কিনা। তবে এই আশ্বাসে আশ্বস্ত হয়েছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। তবুও প্রশ্ন থাকছে, যে ব্যক্তি দেড় বছর ধরে দোকানে স্টল করতে পারলো না, যে পৌরপ্রধান পারলো না, সে কি পারবে? পারবে কি? আর যদিও পারে, সেটা অবশ্যই ডিজিটাল মিডিয়া রূপসী বাংলার খবরের জেরে পারবে। আমরাও করছি News10 Bangla, এই খবরের জেরে পারবে। তাহলে এরকম জালিয়াতি যদি কোনো পৌরপ্রধান করে থাকে, তাহলে কতটা সেই ব্যবসায়ীদের উপরে, সেই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে কতটা খারাপ লাগে, কতটা ক্ষতি হয় তাদের। তাদেরও তো সংসার আছে, তারাও তো দুমুঠো অন্ন জোগাড়ের জন্যে এই দোকান দেয় বাস স্ট্যান্ডের মতো জায়গাতে, কেউ তো আর শখে বসে থাকে না। তাদের তাদের কাজে তাদের যদি এরকম দোকান ভেঙে দিয়ে বলা হয় যে করে দেব, দিয়ে দেড় বছর ওয়েট করানো হয় তাদেরকে, বারবার দপ্তরে গিয়েও কোনো সুরাহা হয়নি তাদের, তাহলে একটা কি প্রশ্নচিহ্ন উঠছে না যে নাও করতে পারে তারা? দর্শক কি বলবেন? তার আগে আপনাদেরকে যে টাকার ব্যাপারটা, সেই ভিডিও বা ক্ষুদ্র ব্যবসায়ীরা কি বলছেন এগুলো শোনাবো, শুনুন দর্শক।
বলেছিল বানাই দেবো, এখনো বানাই দেয়নি চেয়ারম্যান।
কোথায় দোকান?
বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডের ভিতরে দিয়ে এখন চেয়ারম্যানের কাছে এসেছিলাম আমরা।
হুম, দিয়ে কি হয়েছে?
চেয়ারম্যান বললো যে চোদ্দো তারিখ থেকে কাজ শুরু হবে।
কবে ভাঙা হয়েছিল দোকান?
ভাঙা হয়েছিল দেড় বছর আগে।
কেন ভাঙা হয়েছে?
বলেছিল নতুন করে স্টল বানাই দিবে বলছিল।
হুম, বানানো হয়েছে?
অর্ধেক হয়েছে, অর্ধেক এখন বাকি আছে।
কবে দেবো বলেছে?
ওরা বললে চোদ্দো তারিখ থেকে কাজ শুরু হবে, কাজ শুরু হবে, তারপরে যদিন লাগে সেদিন তৈরি হবে।
এখন কিভাবে ব্যবসা করছেন?
এখন এখন আমরা বেকার ঘুরে বলছি।
এই যে
ওরা বলেছিল দু তিন মাস পরে আমরা তৈরি করে দিব।
ভাঙার আর কতদিন গড়ালো?
হুম, ভাঙা দু তিন মাস পরে, এখন দেড় বছর হয়ে গেল।
হুম।
দর্শক শুনলেন যে ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা একেবারে তথ্যপূর্ণ কথা বললেন। এবারে দেখা যাক পুরুলিয়ার পৌরপ্রধান বাসস্ট্যান্ডের দোকান সম্পর্কে কি করেন। দেখতে থাকুন News ten Bangla.